ছোট ভাই খায়রুল আসছে সুদূর, কোথায় আম পাঠাবে এগুলা? কুমিল্লা। তো কি অবস্থা, দেখি কি দেখিচ্ছ বলো?
ভাই, আম তো খুব বেশি বড় না, খুব ছোটও না, সবগুলো মিডিয়াম সাইজ। তো আমি আমগুলো দেখতে খুব ভালো লাগতেছে। তো আমগুলো আমি কুমিল্লাতে পাঠাবো।
তো ঘটনা হচ্ছে যে খায়রুল হচ্ছে দেখতে আসছে, কারণ এবার বৃষ্টি এবং খরার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো সাইজ ছোট, তাছাড়া কোয়ালিটি সম্পূর্ণ, দাগও কম এবছর। ইনশাল্লাহ আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে দিবেন। যারা নওগাঁ জেলার ছোটো গাছের সুমিষ্ট সকল প্রকার আমের স্বাদ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওয়েবসাইট এবং ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা আমাদের নিজস্ব বাগানের গাছগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে আসতেছি এবং আমও সরবরাহ করে আসতেছি। ধন্যবাদ সবাইকে।